আসসালামু আলাইকুম সবাইকে, আশা আশা করি সকলেই ভালো আছেন। সহকারী স্টোর কিপার সম্পর্কে আপনাদেরকে কিছু তথ্য দেওয়ার চেষ্টা করব, অর্থাৎ সহকারী ভান্ডার রক্ষক সম্পর্কে অনেকেরই প্রশ্ন ছিল, এটার কাজ, এটার বেতন বা প্রমোশন পদ্ধতি সম্পর্কে, এটির পরীক্ষা পদ্ধতি, প্রশ্ন বা বই, এটার যোগ্যতা কেমন লাগে। সো সহকারী ভান্ডার রক্ষকের যে পদটা, এই পদটা যে অ্যাপ্লিকেশান করার জন্য আপনাদের যে যোগ্যতা লাগে সেটা হচ্ছে এইচএসসি পাস হতে হয়। জেনারেলি এইচএসসি পাশেই সাধারণত সহকারী ভান্ডার রক্ষকের অ্যাপ্লিকেশান করা যায় এবং এটার বেতন পরীক্ষা কিন্তু ষোলোতম গ্রেডে হয়ে থাকে, অর্থাৎ ষোলোতম গ্রেডের বেসিক, চিকিৎসা ভাতা, টিফিন, শিক্ষা ভাতা, বাড়ি ভাতা, পেনশন সুবিধা এবং প্রভিডেন্ট ফান্ডের প্রত্যেকটি কিন্তু আপনি পাচ্ছেন এখান থেকে। অর্থাৎ ষোলোতম গ্রেডের বেসিক ন হাজার তিনশো টাকা, চিকিৎসা ভাতা দশ পার্সেন্ট, বাড়ি ভাড়ার জন্য ফিফটি থেকে সিক্সটি পার্সেন্ট আপনি পাবেন। এটার প্রমোশনের কথা বলতে আসলে ভান্ডার রক্ষক হওয়া যায়, কিন্তু এখান থেকে ভান্ডার রক্ষক চোদ্দোতম গ্রেড বা প্রধান সহকারী চোদ্দোতম গ্রেড এগুলো হওয়া যায় এবং পরবর্তীতে ভান্ডার রক্ষক থেকে প্রশাসনিক কর্মকর্তা বা স্টোর অফিসার দশম গ্রেড এগুলো হওয়া যায়, কিন্তু সেটা কিন্তু সময়ের সাথে এবং পারফরমেন্সের উপরে সব কিছু নির্ভর করে। কাজ কাজের ক্ষেত্রে কিন্তু store keeper যিনি থাকেন চোদ্দোতম গ্রেডের, তাকেই কিন্তু সহায়তা করা একটু একজন সহকারী স্টোর কিপারের কিন্তু প্রধান কাজ। অর্থাৎ মালের পরিমাণ নির্ধারণ করা, মাল কতটুকু আছে। ধরেন আপনি এক একটা হচ্ছে হাসপাতালে নিয়োজিত আছেন, সো হাসপাতালে আপনার স্যালাইন বা ওষুধ কতটুকু জমা আছে বা কতটুকু লাগবে এটা সাধারণত নিয়ন্ত্রণ করা, হিসাব রাখা, অডিটিং হিসাব করা সব কিছু কিন্তু আপনার দায়িত্ব। এটা সাধারণত পরীক্ষা বা দেড় ঘন্টার যদি লিখিত হয়ে থাকে, দেড় ঘন্টার একটা লিখিত হয়, আর যদি বেশি পরীক্ষার্থী হয় সেক্ষেত্রে প্রিলি হয়ে থাকে জাস্ট। সো লিখিত বেশিরভাগ ক্ষেত্রে এখন হচ্ছে, সেহেতু নব্বই মিনিটে নব্বই মার্কসের একটা পরীক্ষা, যেখানে বাংলা পঁচিশ মার্কস থাকে, বাংলা গ্রামাটিক্যাল বিভিন্ন আইটেমস থাকে, কারক বিভক্তি, এক কথায় প্রকাশ, সমার্থক শব্দ, এবং রিটেনের জন্য একটা হচ্ছে আপনার রচনা অথবা প্যারাগ্রাফ টাইপের এই অনুচ্ছেদ অংশটা থাকে। ইংরেজির ক্ষেত্রেও কিন্তু পঁচিশ মার্কস থাকে, যেখানে যেখানে গ্রামার থেকে সাধারণত অনেকটা মার্কস থাকে, বিশেষ করে phrase, sentence, spelling, preposition, translation এগুলো থেকে থাকে। এর পাশাপাশি ফোকাস রাইটিং, এসে অথবা প্যারাগ্রাফ এগুলো থেকে কিন্তু কিছু মার্কস থাকবেই অবশ্যই। এরপরে জিকে হচ্ছে টোয়েন্টি মার্কস থাকে। জিকে জেনারেলি যেমন জিকে আমরা পড়ি, এটা এক কথায় লেখা যায়, এগুলো সাধারণত লিখতে হয়, অপশন থাকে না। সো জিকে থাকলে এমন হতে পারে যে বাংলাদেশের মুক্তিযুদ্ধে কতটি সেক্টর ছিল, এরকম প্রশ্ন হতে পারে। সো আপনাকে সরাসরি অ্যান্সার লিখতে হবে। ম্যাথমেটিক্সের ক্ষেত্রে বিশ মার্কস থাকে, পাঁচটা মার্ক, পাঁচটা ম্যাথ হচ্ছে চার মার্কস করে। কিন্তু এখানে কিন্তু শতকরা, সুদ কষা, লাভ ক্ষতি, ঐকিক নিয়ম, মান, এইগুলো থেকে প্রিলিমিনারি মানে পাটিগণিত থেকে এই অংশগুলো থেকে থাকে, মান নির্ণয়, উৎপাদক বা সমীকরণ এগুলো থেকে বীজগণিত অংশ এবং জ্যামিতি পরিমিতি থেকে জ্যামিতি অংশটার ক্ষেত্রে আপনারা প্রিপারেশনের ক্ষেত্রে তৃতীয় শ্রেণীর এই চাকরির যে পরীক্ষার এই বইটা রয়েছে প্রফেসর পাবলিকেশনস, এটা দেখতে পারেন, অথবা সাইকা পাবলিকেশনসের একটা বই রয়েছে, আপনারা সেটাও দেখতে পারেন। সকলে ভালো থাকবেন।